হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে তামিল একটা movie trailer, Indian KGF 3 Rocky ভাইয়ের একটা মুভি ট্রেলার বের হয়েছে। আমরা কেজিএফ দেখেছি, কেজিএফ 1 দেখেছি, 2, এরপরে এখন 3 ভার্সন বের হয়েছে। আর ট্রেলারটি অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, তাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি। ভিডিওটি আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
तुम्हें क्या लगा कि रॉकी मर गया?
আর রকি मर गया? नहीं है, नहीं मर गया रॉकी।
अभी तो कहानी शुरू हुई है,
कितना कहानी है बात कर रही है आप। अभी बांग्लादेशी थोड़ा মানে একটু একটু হিন্দি আয় আর কি।
क्योंकि यह लड़ाई मेरे लिए नहीं है,
कितना बात कर रही है,
यह उनके लिए है जिन्होंने मुझ पर भरोसा किया।
हाँ कितना भरोसा कर रहे हो आप। আমার মুখ দিয়ে অল্প অল্প হিন্দি আয় আর কি, এলা দিয়া করতেছি।
जब तक मेरे अंदर हौसला है, मैं पीछे नहीं हटूंगा।
পিছে নিয়ে হাঁটুঙ্গা, মানে পিছনে নিয়ে যাती है। আর দর্শক, ট্রেলারটা মানে ছোট্ট 1 মিনিট 40 সেকেন্ডের যে trailer, KGF chapter 3 official trailer. আর ট্রেলারটা আসলে অনেক ভালো লাগছে, যে রকি ভাইয়ের যে ভাব আর যে এটা মানে চলাফেরা ইত্যাদি সব কিছু আমাদের অনেক ভালো লাগছে আর কি। হিট হয় মানে রকি ভাইয়ের যে ছবিগুলো, এগুলো অনেক হিট হয় ছবিগুলো। ও নো,
मुझे फर्क नहीं पड़ता सामने कौन है।
नहीं मैं शूट कर दूंगा,
अगर मुझे खत्म करना है तो अपनी पूरी दम के साथ आ।
खत्म करना है।
जो मेरे खिलाफ खड़ा होगा वो जिंदा नहीं बचेगा,
হ্যাঁ আমার রাগ উড়াইলে সবার মারিয়ালাম, কেউ বাঁচতে পারবো না আমার হাত থেকে।
और जो मेरे साथ चलेगा पूरी दुनिया उसके आगे झुकेगी।
पूरा दुनिया
तूफान आने से पहले हवा रुख बदलती है, और जब रॉकी आता है तो दुनिया का नक्शा बदलता है।
रॉकी आता है, दुनिया नक्शा बदल दे,
मैं सिर्फ सोने का ताज पहनने नहीं,
মানে দুনিয়ার সব ডিসপ্লে দুনিয়া যেমন আছে এমন উল্টা লাগবে আর কি।
पूरे साम्राज्य का मालिक बनने आया हूं।
How excited are you for this film?
KGF
Do tell in comment and subscribe to channel for such updates.
3। Okay okay দর্শক, রকি ভাইয়ের যে মুভিটা আসলে অস্থির একটা মুভি। ট্রেলার দেখে যা বুঝলাম, আর ট্রেলারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।